আজ তোমাদের দিদি অন্য কোনো ভিডিও নয়, আজকে তোমাদের মেলা ঘুরতে নিয়ে যাব। দারুণ সুন্দর সুন্দর সাজের জিনিস, মেয়েদের তো সাজতে খুব ভালোবাসে, ভালো ভালো সাজের, ভালো ভালো শাড়ি, ভালো ভালো বই, সমস্ত কিছু খেলনা, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিস এই মেলায় পাওয়া যায়। আর আমরা তো মেলা মানেই খুব ভালোবাসি। এই মেলাতে আমরা চলে গেছি। আর মেলায় গিয়ে যে জিলিপি খাবো না তা হবে না। যাই হোক, এই দেখো আমরা SODEPUR EXPO-O- MELA 2025 সেখানে চলে এসেছি। এটা এইচবি টাউনে এই মেলাটা হচ্ছে। এটা প্রতিবারই ভাদ্র মাসে হয়। এই ভাদ্র মাসে মানে তোমাদের এই আগস্টের 7 তারিখ থেকে শুরু হয়েছে। তা এই মেলা 7ই সেপ্টেম্বর অবধি চলবে। তা এই মেলাতে এত সুন্দর সুন্দর জিনিস, এখানে তোমরা কিন্তু এসে সব জিনিস পেয়ে যাবে। দারুণ দারুণ খাবার পাবে, দারুণ দারুণ সাজের জিনিস পাবে। তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসবে। সামনে আমাদের পুজো আছে, এই পুজোতে কিন্তু আমরা এখান থেকেই কেনাকাটি করব। তাই এখানে এসে সানগ্লাসও কিন্তু আছে, সানগ্লাস কিন্তু বাদ দেবে না তোমরা। পুজোতে সব রকম জিনিস আছে, চলে এসো। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সুন্দর সুন্দর জিনিস দেখে কোনটা কিনবে না কিনবে পুজোর আগে সব কিছু তোমরা কিন্তু আগে থেকেই এখানে কিনে নেবে। আর ভেবে নেবে কোন দিন কোন জিনিসটা পরে তোমরা সেজে গুজে ঠাকুর দেখতে বেরোবে। যাই হোক, ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো।